নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করতে চলেছি। কবিতার নাম ঊষা। এটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই ঊষা কবিতাটি ব্রজাঙ্গনা কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার কবিতায় আসি। কনক উদয় চলে তুমি দেখা দিলে হে সুরসুন্দরী, কুমুদ মুদয়ে আখি কিন্তু সুখে গাই পাখি, গুঞ্জরি নিকুঞ্জে ভ্রমে ভ্রমর ভ্রমরী। বরস রজনী ধ্বনি তুমি হে তার সজনী, নিত্য তার প্রাণনাথে আনো সাথে করি। তুমি দেখাইলে পথ যাই চক্র বাকি, যথা প্রাণপতি ব্রজাঙ্গনে দয়া করি লয়ে চলো যথা হরি। পথ দেখাইয়া তারে দেহ শীঘ্র গতি, কাঁদিয়া কাঁদিয়া আধা আজি গো শ্যামের রাধা, ঘুচাও আধার তার হৈমবতী গতি। হায় ঊষা, নিশাকালে আশার স্বপনে ছিলাম ভুলিয়া, ভেবেছিনু তুমি ধনী নাসিবে ব্রজ রজনী, ব্রজের সরোজ রবি ব্রজে প্রকাশিয়া। ভেবেছিনু কুঞ্জ বনে পাইব পরাণ ধনে, হেরিব কদম্ব মূলে রাধা বিনোদিয়া। মুকুতা কুণ্ডলে তুমি সাজাও ললনে কুসুম কামিনী, অগ্রণ মন্দ সমীরণে বিহারিতে তার সনে। রাধা বিনোদনে কেন আনো না রঙ্গিনী, রাধার ভূষণ যিনি কোথায় আজি গো তিনি, সাজাও আনিয়া তারে রাধা বিরহিণী। ভালে তবু জলে দেবী আভাময় মণি বিমল কিরণ, ফণিনী নিজ কুন্তলে পরে মণি কুতূহলে, কিন্তু মণি কুল রাজা ব্রজেরও রতন। মধু কহে ব্রজাঙ্গনে এই লাগে মোর মনে, ভূতলে অতুল মণি শ্রী মধুসূদন। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।